বন্ধুরা কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, অন্যরকম। তো মাছ ধরা ব্লগ নিয়ে আসছি। আমাদের ঘরে আজকে মাছ ধরা হচ্ছে। গ্রামে যাদের বাড়ি তারা তো এই দৃশ্যটা দেখতে পান, কিন্তু যাদের শহরের দিকে বাড়ি তারা কিন্তু এরকম দৃশ্য দেখতে পান না। আজকে আমাদের ঘরে মাছ ধরা হচ্ছে। দেখেন কিভাবে মাছ ধরা হয়। জাল ফেলেছে মাছ ধরার জন্য। ঘেরের ওই এক মাথা থেকে টানতে টানতে জাল এক মাথা পর্যন্ত নিয়ে আসলো। মাছ কিন্তু বেশিরভাগই এই জালের ভিতর বেঁধে যায় এরকমভাবে টানলে। তো দেখা যাচ্ছে কিন্তু জাল ফেলা এখন প্রায় ঘেরের মাথা পর্যন্ত এসে গেছে। এই যে এখন রাস্তার পরে সব জাল তুলে দিচ্ছে। এখন মাছগুলো কিন্তু সব এই জালের ভিতর বেঁধে গেছে। এখন এক এক মাথা থেকে এক এক মাথায় এক এক মাথার জাল মাছ এভাবে এক মাথা থেকে এই যে বেছে নেবে। প্রথমে এই মাথা থেকে বাছছে। অনেকগুলো মাছ কিন্তু দেখা যাচ্ছে, কিছু রুই মাছ, কাতলা, এই যে গ্লাস কাপ মাছ বেঁধেছে, আর অনেকগুলো কিন্তু গলদা চিংড়ি। আমাদের এখানে গলদা চিংড়ি চাষ, তো বেশি গলদা চিংড়ি দেওয়া হয় ঘেরে খাওয়ার জন্য। অনেক অনেক সময় কিছু বাগদাও দেওয়া হয়, হরিণাও দেওয়া হয়, তো বেশি গলদা চিংড়ি দেওয়া হয়। তো এখন বড় বড় যে গলদাগুলো সেগুলো বেছে নিচ্ছে, আর যে ছোটোগুলো ওইগুলো ছেড়ে দেবে। ওদের খাবার খেতে হয়, কিছুদিন পরেই বড় হবে, আবার ধরা যাবে। এই জন্য ছোটোগুলো ছেড়ে বড় বড় মাছগুলো রাখা হচ্ছে। অনেকগুলো মাছ কিন্তু বেঁধেছে জালের এই পাশে। এখন এগুলো বাছা হয়ে গেলে জালের অন্য পাশে আর কি মাছ বাঁধে সেটা দেখব। তো ওগুলো কিন্তু আমাদের বাছা হয়ে গেছে। এখন এই যে জালের এই আর এক পাশে, এখান থেকে এখন মাছ বাছা হবে। এখানেও কিন্তু বেশগুলো মাছ বেঁধেছে। আসলে চারিপাশে জাল দেওয়া, কারণ এখানে টমেটো লাগানো হয়, উচ্ছে, শসা, চারিপাশে জাল দেওয়া। তো এখানে কিন্তু অনেকগুলো ওই পাশে অনেকগুলো মাছ বেঁধে গেছে।
তো একটা কিন্তু শোল মাছও দেখা যাচ্ছে। এই মাছটা হয়তো বৃষ্টির জন্য খাল থেকে উঠে এসেছে, অনেক বৃষ্টি হওয়ার কারণে। কারণ শোল মাছ কিন্তু ছোটো ছোটো যে গলদা চিংড়ির বাচ্চা খেয়ে ফেলে, এই জন্য শোল মাছ আমরা ঘেরে দিই না। এটা হয়তো খাল থেকে উঠে এসেছে। তো দেখেন অনেকগুলো মাছ কিন্তু জালের পাশে বেঁধেছে। মাছগুলো দেখেন কি ছটপট করছে। তো এভাবে পাশে মাছ সব এই যে বাছা হয়ে গেছে। এখন এই যে জালের এই যে শেষ প্রান্তে এসে এখন এই জায়গার মাছগুলো বাছলে শেষ হয়ে যায়। তো একটা কাতলা মাছ জালে বেঁধে বেরোনোর চেষ্টা করছে, বেরোতে পারছে না। তো এখন এগুলো বাছা হচ্ছে। তো সবাই তো এই যে মাছ বাছাই ব্যস্ত, জলে নেমে গেছে। তো বাবু জলে নামার জন্য অনেকক্ষণ ধরে বলছিল, নেমেই পড়লো জলে। সব মাছ ধরছে, ছোটো ছোটো চিংড়ি মাছের যে পাশে লেগে যাচ্ছে সেগুলো ধরে ধরে দেখা দেখছে। এই জায়গায় কিন্তু অনেক জল। তো এই যে একদম ঘেরের কূলে একটু জল কম আছে, তো সেই জায়গায় ও একা একা দাঁড়িয়ে আছে, একা একা মাছ ধরছে। আর ওই যে জালের ওই মাথায় সবাই মাছ ধরায় ব্যস্ত আছে। এইগুলো মাছ বাছলেই কিন্তু হয়ে যায় মাছ ধরা আজকে। বাবু একটু জলে নেমে খেলছে। তো আমার এই মাছ ধরা ব্লগ আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসলে আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু ভালো লাগে না। লাইক কমেন্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।